হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ধামাকা অফার একটা কালেকশন। আমি আগে বলে দিই, এগুলো মূলত মূলত ব্যবসায়িক অফার।
দামটাই বলে দেন আগে, কি অফার দিবেন,
কথা বলছেন, এখানে যে যতগুলো কাপড় আছে এগুলো আমাদের বিক্রি করতে করতে টুকরা পড়ে গেছে। এটার আজকে এই ভিডিও থেকে যা আছে পুরাটাই যদি নেন, এখানে এক হাজার গজের মতো কাপড় আছে মাত্র তিরিশ টাকা গজ। আর যদি অর্ধেক অর্ধেক করে কেউ নিতে চান সেক্ষেত্রে চল্লিশ টাকা।
খুচরা কত সেটা বলে দেন। চল্লিশ এবং তিরিশ টাকা গজে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এই যে কাপড়গুলো দেখেন, এর ডায়মন্ড জর্জেটের কাপড়ে সাড়ে তিন হাত বহর।
যারা ব্যবসায়ী তারা হয়তো বুঝে গিয়েছেন কি করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো যার যেটা লাগবে ওই পাশে দাও, খুলে দাও।
জি, ধরে ধরে দাও, সামনে সামনে দাও। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাপড় আছে।
খুবই সুন্দর, বিভিন্ন আড়াই হাত, তিন হাত, সাড়ে তিন হাত বিভিন্ন ধরনের আছে।
জি, এই যে এটা সাড়ে তিন হাত বহর।
মাত্র মাত্র চল্লিশ টাকা পার গজ। আমরা খুচরা দামটা বারবার রিপিট করছি এবং অফারটা আপনাদেরকে বলে দেবো মাঝে মাঝে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এটা আমরা আপনি বিশেষ করে যারা একজন দুইজন নিয়ে নেবেন তাদেরকে দিয়ে দিব আগে।
এটা সবাই একটু শেয়ার করে দিবে না, যার যার লাগবে।
জি, এগুলো এই যে বুটিক্সের কাপড় দেখেন, এগুলো এক গজ কাপড়ের দাম দেড়শো টাকা।
খুবই সুন্দর,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা গজে, মানে পুরা কাপড় নিলে মাত্র তিরিশ টাকা গজ।
অনেক সুন্দর, মাত্র হোম ডেলিভারি।
সব নিতে হবে পাইকারি। কি কাপড় এটা?
এই যে দেখেন, এগুলো তিনশো টাকা গজের কাপড় আছে।
সব যারা নিবে তারা তিরিশ টাকা গজ, যারা অল্প নেবেন, ধরেন এইটা পছন্দ হচ্ছে, আরেকটা পছন্দ হচ্ছে, যতটুক করে নিতে হবে।
এগুলো নিতে সর্বনিম্ন বিশ গজ করে নিতে হবে, সেক্ষেত্রে
এগুলো সর্বনিম্ন
সর্বনিম্ন বিশ গজ নিতে হবে,
চল্লিশ টাকা গজ।
বিশ গজ।
বিশ গজ, হ্যাঁ,
হ্যাঁ, কারো যদি বিশ গজ
বিশ গজ কাপড়ের
তিরিশ টাকা গজ, চল্লিশ
না লাগে
দামে আটশো টাকা, কথা বুঝেন না?
টাকা গজ।
এগুলো অফারের তো আপনি ওই রকমই নিতে হবে।
মাত্র আটশো। জি জি,
আর এগুলো কোনো কাটাকাটি নাই, যেগুলো চার গজ পাঁচ গজ তিন গজ আছে এগুলো পুরোটাই নিতে হবে।
আমরা যাই,
মানে তিরিশ টাকা সর্বনিম্ন তো পাঁচশো টাকার কাপড় নিতেই হবে, তাই না ভাইয়া?
জি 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 জি।
আর এগুলো যেহেতু ডিজাইন আলাদা আলাদা, আপনারা কিন্তু একটা কাপড় নিয়ে বিভিন্ন কিছু করতে পারবেন। কারণ চল্লিশ টাকা গজে এখন হচ্ছে ওই যে কি কাপড় বলে সুমি ভয়েল, ওইটাও নাই, ওটাও এখন পঁয়তাল্লিশ টাকা গজ।
এখানে আমাদের তুমি ভাই এই যে কাপড়গুলো দেখেন, এগুলো আমাদের বিক্রি করতে করতে যেগুলো আপনি ছয় মাস পরে পরে আমরা এরকম একটা অফার দিয়ে থাকি।
সেখানে চল্লিশ টাকা গজে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
আমরা এগুলো গোডাউনে রাখি দিই।
এগুলো হচ্ছে গোডাউনে রাখা ছিল, এগুলো হয়তো বা একটু দুই চারটা কাপড়ের দাগ ময়লা থাকতে পারে, কিন্তু কোনো ডিস্টার্ব নাই, কোনো ডিস্টার্বওয়ালা কাপড় পাবেন না।
দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো আপনি খুবই ভালো ভালো কাপড়, যারা আসে
তিরিশ টাকা গজে কি এর থেকে ভালো কি কাপড় আশা করেন বলেন?
যারা নিজেরা টেইলারি কাজ জানেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই মোড়া পার হোক, এই সাইডে পার হোক, এই সাইডে পার হোক,
আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন কিন্তু এখানে। এখানে কুরুশ আছে, তারপরে আপনার হচ্ছে নেট আছে, জর্জেট আছে, এক কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
এক কালার আছে, অনেক কাপড় আছে।
আমরা কিন্তু এত কোয়ালিটি আসলে বলে দিতে পারছি না, কারণ প্রচুর কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা তিনশো টাকা গজের কাপড়ও এর ভিতরে আছে।
আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা একটা কালার রয়ে গেছে, এটা প্রায় বিশ গজের মতো আছে।
এগুলো মাত্র মাত্র চল্লিশ টাকায়। যে এগুলো দেখেন, ভাইয়াদের আগে ছিল একশো টাকা দেড়শো টাকা গজ, সেগুলো চল্লিশ টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা বিশ গজের মতো আছে, এটাও প্রায়। জি, এই যে এটা আড়াই হাত বহরের প্রিন্ট আছে, শিপন প্রিন্ট বলে, এটাও চল্লিশ টাকা গজে থাকছে। এই যে দেখেন, এটা সাড়ে তিন হাত বহরের কাপড়, মানে খুবই সুন্দর।
হুম হুম,
এটা আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই যে কালেকশনগুলো দেখেন, দুইটা কালার।
যা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখানে যতগুলো কাপড় আছে সবগুলো মিলে হয়তো আট নয়শো এক হাজার গজের মতো হইতে পারে আমাদের আইডিয়াতে।
হুম হুম হুম
বললাম এটা পুরোটা যারা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র তিরিশ টাকা গজ। আর যারা এমনিতে আপনি বিশ গজ তিরিশ গজ নিতে চাচ্ছেন এগুলো তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র চল্লিশ টাকা গজে। দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এই যে দেখেন, এটা একটা শাড়ি ডিজাইন করা আছে, মানে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হুম,
এই যে ডিজাইনটা দেখেন,
আর চল্লিশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, চায়না কুচি কাপড়ের এই কালেকশনটাও পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা গজে। তাড়াতাড়ি দাও, কারণ এখানে অনেক কালেকশন আছে, তো আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি।
টুকরা অফার, এগুলো একদম, এটা শুধু টুকরা না, বিশাল টুকরা অফার দেখেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক ভ্যারাইটিস আছে আপু,
টিস্যু
এই
অনেক ভ্যারাইটিস আছে।
আছে, টিস্যু আছে দেখেন, যার ভাগ্যে যেটা পড়ে যায়।
জন্য অনেক ভ্যারাইটিস আছে। এই যে টিস্যু আছে মাল্টি, জি এই যে এগুলো দেখেন। আবারও বলতেছি, মাত্র আপনি তিনশো গজ কাপড়ের টাকা দিয়ে পাওয়া যাবেন এক হাজার গজ, কারণ এগুলো সর্বনিম্ন একশো টাকা গজের কাপড় আছে এখানে। এগুলো কাপড় পেয়ে যাবেন মাত্র পুরোটা নিলে তিরিশ টাকা গজে। এই যে দেখ,
অনলি তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে এই কালেকশনটা, তা একটু তাড়াতাড়ি করো, হাত চালাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আর যা দেখছেন সেটাই পাবেন,
এই যে দেখেন এক কালার আছে, এক কালারের ভিতরে অনেক টুকরা আছে। এই যে এটা একটা আছে, এই যে এটা আছে, এই যে কালো জর্জেট আছে, বল সাড়ে তিন হাত বড় চায়না জর্জেট আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো আমরা দোকানে রাখবো না, যেহেতু ডিসেম্বর, আর ডিসেম্বর মাস জুড়েই কিন্তু আমাদের চ্যানেলে অফারের ওপর অফার থাকবে।
এটা দুইটা কালার আছে।
এটার এই যে দুইটা কালার আছে, প্রাইসটা থাকবে মাত্র তিরিশ টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। যারা গত টিপে নিতে পারেন নাই তারা কিন্তু এবার নিতে পারেন, কারণ এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
কত টিপে ওটা একজনই নিয়ে নিছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস, এটা ওয়ান পিস হিসাবেও কিন্তু ইয়ে করতে পারবেন। যারা এই পুরো কাপড়টাই নিতে চান তারা আপনি এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি কাপড় হাতে বুঝে পেয়ে তারপর পরিশোধ করবেন। এটা সুন্দরবন এসে পরিবহন স্টেড ফাস্ট, সবগুলো কাপড়ে মানে
কুরিয়ারে তো
সবগুলো কুরিয়ারে সার্ভিস দেয় ভাইয়ারা, কোনো সমস্যা নেই।
সবগুলো কুরিয়ারে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
এটা যেহেতু টুকরা আপনারা বুঝতেছেন, আমরা দ্রুত দেখাচ্ছি, মানে প্রচুর কালেকশন তো এই কারণে একটু দ্রুত দেখানো হচ্ছে।
আপনি যে যে কুরিয়ারে। জি, এই যে এখানে কিছু ফেলালিন কাপড়ের কালেকশনও আছে, তুলার কাপড় আছে।
তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। দেখেন
এক কথায় বলতে আমাদের দোকানে যেগুলো ছোট ছোট টুকরা পড়ে গেছে এগুলো সব দেখাইতেছি,
অনেক সুন্দর,
তাতে দাও।
যার যেটা ভাল লাগবে দেখেন। এটা যেহেতু টুকরার কাপড় একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু প্রচুর কালেকশন আছে।
এই যে দেখেন,
এটা উল্টা ভাইয়া, এই যে দেখ কত সুন্দর সুন্দর কাপড়,
এই যে এটা সিধা তিরিশ টাকা গজ, এগুলো দেড়শো টাকা গজের কাপড়, এগুলো দিয়ে দিচ্ছে মাত্র চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা গজে। অফারটা আরেকবার বলে দেই, যারা সব নেবেন ব্যবসায়ীদের জন্য এটা, সেক্ষেত্রে তিরিশ টাকা আসবে, এবং যারা খুচরা নেবেন সেক্ষেত্রে চল্লিশ টাকা পার গজ হবে।
এখানে আপনি আড়াই হাত, সাড়ে তিন হাত, দুই হাত সব বহরের কাপড়ই আছে।
মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
এক কথায় আমাদের দোকানে যেগুলো টুকরা ছিল সেগুলো সম্পূর্ণ টুকরা আজকের ভিডিওতে দেওয়া হলো। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে কিছু ভেলভেট কাপড়, ইয়ার কাপড়ের কালেকশন এর ভিতরে আছে। দেখেন ফেলালিন কাপড় আছে, কুচি কাপড় আছে, নেট আছে, তারপর জর্জেট আছে, এই যে একটা হিজাব রন্না আছে, এটাও পুরোটাই তিরিশ টাকা।
এই যে একটা হিজাব ওড়না আছে,
শেষ ভাইয়া, আরো আছে?
এই যে এটা আছে, এই যে আছে,
অনেক আছে আপু, অনেক আছে।
এই যে এইদিকে এমনি শুধু দিয়ে দাও তো, দাও।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কালেকশনগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন কিছু স্ল্যাব কটন আছে।
এগুলো আবার সুতি, তসর, স্ল্যাব কটন, এগুলো মানে ভাইয়াদেরকে আপনারা কিন্তু এই যে উপর থেকে এগুলো সরে নেন ভাইয়া, আমি এক পলকে সব দেখায় দিই।
জি এই যে এই যে কালেকশনগুলো দেখ, জি দেখাই দিই।
এই যে এগুলোও কিন্তু চল্লিশ করে থাকছে দেখেন।
এই যে বোরখার কাপড় এই যে এটাও আছে, এগুলো সাড়ে তিন হাত বহর। আমি এগুলো আপনাদেরকে একটু দেখাই।
এই যে এগুলো কিন্তু সুতিরও এক কালার আছে, তসর আছে, স্ল্যাব কটন, বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি এই যে এটা আছে, খুবই সুন্দর আছে। এই যে এই কালেকশনগুলো দেখেন, কালেকশনগুলো দেখছেন, এগুলো সব টুকরা। এই যে দেখেন, এই ভিডিওতে যা আছে সবগুলো যদি নেন মাত্র তিরিশ টাকা গজ, এক হাজার গজের মতো কাপড় আছে। আমাদের আইডিয়া দুই একশো গজ কম বেশি হইতে পারে।
দ্রুত অর্ডার করতে হবে দেখেন।
ধরে দেখ,
তো এই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রচুর প্রচুর আছে।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আর্মি সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।